স্ত্রীকে ভালো রাখা মানে ভালো খাবার, ভালো ব্যবস্থা সেটা নয়, আত্মিক শান্তিটাও জরুরি। সবাই বিলাসিতায় সুখী হয় না। স্বামী মানে একজন স্ত্রী তার হাত ধরে সারা জীবন কাটিয়ে দেবে একে অন্যের সাথে, যার ফলে তার সর্বগুণ থাকা প্রয়োজন। অথচ সমাজ সে স্ত্রীর পেছনেই লেগে থাকে তাকে জাজ করার জন্য। আপনি জানেন না আপনার স্ত্রীর সেই ত্যাগের গল্প, আপনার চোখে সে সর্বসুখী। এরকম হলে আপনার সমস্যা আপনার চোখের সঙ্গে অন্তরে, আপনি উপলব্ধি করতে পারেন। একটা স্বামী শুধু জীবন সঙ্গী নয়, বাবা মার স্নেহ, আশীর্বাদ, স্ত্রী উত্তম বন্ধু। অথচ আপনার মধ্যে ইগো কাজ করে। স্ত্রীর উপরে শুনতে যদি আপনার গা জ্বলে, তাহলে ভেবে নিন শয়তান আপনাকে অহংকারে কাবু করে ফেলেছে। স্ত্রীর প্রতি স্বামীর যতটুকু কর্তৃত্ব রয়েছে, তদ্রূপ স্বামীর প্রতিও স্ত্রীর হক রয়েছে। সাংসারিক জীবনে কলহ আসবে, কিন্তু সেই কলহকে জবাব না দিয়ে এমন কিছু বের হয় যেটা আপনার সাংসারিক জীবনকে বিষাদ করে দেয়। জীবন কেটে যাবে, কিন্তু জবানের কষ্টের ঘা কোনো মলমেই শোকাবে না। আপনি একটু ভাবুন, স্ত্রীর পরিবার থেকে আপনার বিরুদ্ধে যদি কেউ কিছু বলে, আপনি মারাত্মক চটে যাবেন। যেখানে আপনি পারেন না আপনার ফ্যামিলি ছাড়া অন্য কাউকে আপন করতে, সেখানে তার উপর কিভাবে চাপিয়ে দেন? মেয়ে বলে? মেয়ে বলে কি মানুষ নয়? আপনি যে মায়ের সন্তান, ঠিক তেমনই সেও তার মায়ের সন্তান, এমনকি তার বাবার রাজকুমারও। একজন স্ত্রীকে খুব বেশি সাপোর্টিভ হতে হয়। উত্তম জীবনসঙ্গী না পেলে জীবনটা ঠিক এতটাই তিক্ত হয়। এটাও ঠিক, সবার নসিবে সবকিছু জোটে না। থাক না অপূর্ণ, চলুক এভাবে। এই তো কটা দিন, মৃত্যু আসলেই তো সব শেষ। দুনিয়ার কষ্টের বিনিময়ে আমার ভগবানের কাছে সুখ চেয়ে নেব সেই পরকালে।